আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, আগামী কয়েক মাসের মধ্যে আলোচনায় বাধ্য হবে ইউক্রেন, পাবে না হারিয়ে যাওয়া অঞ্চল। জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৪২ জন। এছাড়া রয়েছে লেবাননে ৩,৫০০ যোদ্ধাকে হত্যার দাবি করছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নতুন পরিকল্পনা নিয়েছে ইরান, বলছে IAEA। আগামী কয়েক মাসের মধ্যে আলোচনায় বাধ্য হবে ইউক্রেন, পাবে না বেহাত অঞ্চল। প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে রাশিয়ার গভীরে ATACMS ক্ষেপণাস্ত্র হামলা চালানোর অনুমতি এবং কিয়েভকে বিতর্কিত অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন সরবরাহের সিদ্ধান্ত নিয়েছেন। ইউক্রেনের সামরিক ক্ষতি, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন এবং যুদ্ধক্ষেত্রে উত্তর কোরিয়ান সেনাদের উপস্থিতি এবং এসব প্রেক্ষাপটে এই সিদ্ধান্তগুলো নিয়েছিল জো বাইডেন। কিন্তু তার ইউরোপীয় মিত্ররা এই সিদ্ধান্তগুলোকে সমালোচনা করে বলেছেন অনেক দেরি হয়ে গেছে। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যাচ্ছে, মার্কিন কর্মকর্তারা এখন স্বীকার করতে শুরু করেছেন ইউক্রেন হয়তো রাশিয়ার আলোচনা করতে বাধ্য হবে এবং তাদের হয়তো শেষ পর্যন্ত নিজেদের দাবি করা অঞ্চল ছেড়ে দিতে হবে। অনেক মার্কিন কর্মকর্তা এখন মানেন যে কয়েক মাসের মধ্যে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে আলোচনা করতে হতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার আগে কিয়েভের বাহিনী যখন কুরস্ক অঞ্চলে রাশিয়া দখলকৃত এলাকা পুনরুদ্ধারের যুদ্ধ করছে, তখন ইউক্রেন সম্ভবত গত ৩ বছরের মধ্যে সবচেয়ে দুর্বল অবস্থানে রয়েছে। কিয়েভের পাশাপাশি বিদেশি মিত্রদের মধ্যে এখন এই নীরব স্বীকৃতি ছড়িয়ে পড়েছে যে ইউক্রেনকে তারা কিছু এলাকা পরিত্যাগ করতে হবে। রুশ ভূখণ্ডে ইউক্রেনকে আমেরিকান ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি এবং নিষিদ্ধ ল্যান্ডমাইন সরবরাহ করার অন্যতম কারণ ছিল রাশিয়ার সাথে সম্ভাব্য আলোচনা শুরুর আগে সমঝোতার জন্য ইউক্রেনকে শক্তিশালী অবস্থানে রাখা। ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার কাছে কোনো এলাকা ছেড়ে দিতে অস্বীকৃতি জানিয়েছেন। ইউক্রেনের নেতারা অভিযোগ করেছেন, এরকম উন্নত অস্ত্র যদি প্রথম থেকে সরবরাহ করা হতো তবে তাদের যুদ্ধ ক্ষমতা অনেকাংশেই বেড়ে যেত। তবে বাইডেনের কর্মকর্তারা এটি মেনে নিয়েছেন যে ট্রাম্প ইউক্রেনে আর সহায়তা প্রদান করবে না। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪২ জন নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৪২ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। গাজার মেডিকেল সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বৃহস্পতিবার মধ্যরাতে উপত্যকাটিতে মুহুর্মুহুর বিমান হামলা চালায় দখলদাররা। এতে একদিনে প্রাণ হারিয়েছেন অনেকেই। আল জাজিরা বলছে, ইসরায়েলি বাহিনী মধ্য গাজায় বোমাবর্ষণ জোরদার করছে। এছাড়া উপত্যকার উত্তর ও দক্ষিণের গভীরে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্কারগুলো অগ্রসর হচ্ছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের ৭ই অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা ৪৪,৩৩০ জন ছাড়িয়ে গেছে। আহত হয়েছে ১,০৪,৯৩৩ জন। এদিকে গাজায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েল প্রস্তুত বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে যুদ্ধ শেষ হয়নি বলে দেশটির সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার লেবাননে ইসরায়েলিদের যুদ্ধবিরতি চুক্তির পর এই প্রথম টেলিভিশনের সাক্ষাৎকারে তিনি বলেন, হামাস যতদিন ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে না ততদিন পর্যন্ত গোষ্ঠীটির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে আমরা। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী লেবাননে বেশ কয়েকবার হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে দেশটির সেনাবাহিনী। তবে হিজবুল্লাহ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে বলে পাল্টা দাবি রয়েছে ইসরায়েলের। বৃহস্পতিবার সকালে সীমান্ত বরাবর ৬টি এলাকায় ইসরায়েলি সেনারা হামলা চালায়। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম এবং দেশটির নিরাপত্তা সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে লেবাননে ৩,৫০০ যোদ্ধাকে হত্যার দাবি করছে ইসরায়েল। লেবাননে ৩,৫০০ হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যা করেছে বলে দাবি করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রতিরক্ষা বাহিনীর বরাতে টাইমস অব ইসরায়েল এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি বলছে, আইডিএফ এর অনুমান তাদের হামলায় ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজা যুদ্ধের পর থেকে গত ১৪ মাসের লড়াইয়ে ৩,৫০০ হিজবুল্লাহ সদস্য নিহত হয়েছেন। এদের বেশিরভাগই গত সেপ্টেম্বর থেকে চলা দক্ষিণ লেবাননে স্থল আক্রমণের সময় মারা গেছেন। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, ৩,৫০০ যোদ্ধা নিহতের পাশাপাশি এসব হামলায় গুরুতর ও মাঝারিভাবে আহত হয়েছে প্রায় ৭,০০০ যোদ্ধা, যারা এখনও লড়াই করতে অক্ষম। তবে ইসরায়েলের এই দাবি বিষয়ে কোনো মন্তব্য করেনি হিজবুল্লাহ। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে নিয়মিত হতাহতের পরিসংখ্যান জানানো হলেও তাদের মধ্যে ঠিক কতজন হিজবুল্লাহ সদস্য তা কখনো উল্লেখ করা হয় না। প্রসঙ্গত, দীর্ঘ সময় ধরে সংঘর্ষ চলার পর বুধবার লেবাননে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এক বছরেরও বেশি সময় পাল্টাপাল্টি হামলা শেষে যুদ্ধবিরতিতে একমত হয় ইসরায়েল ও হিজবুল্লাহ। স্থানীয় সময় ভোর ৪টা থেকে বাংলাদেশ সময় ৮টা থেকে কার্যকর করা হয় এই যুদ্ধবিরতি। প্রাথমিক অবস্থায় এই চুক্তির মেয়াদ থাকবে ৬০ দিন, পরবর্তীতে এটি আবারও বৃদ্ধি করা হবে। এদিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নতুন পরিকল্পনা নিয়েছে ইরান, বলছে আইএইএ। ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে ৬,০০০-এরও বেশি নতুন সেন্ট্রিফিউজ স্থাপন এবং ইতোমধ্যে স্থাপিত সেন্ট্রিফিউজের কার্যক্রম চালু করার পরিকল্পনা করছেন। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জিকে এক সাক্ষাৎকারে ইরান এই কথা জানিয়েছেন। সংস্থাটির একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, আইএইএ প্রতিবেদনে ইরানের পরিকল্পনা বাস্তবায়নে বিস্তারিত লেখা রয়েছে।
গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাষ্ট্রের অনুরোধে আইএইএ এর ৩৫টি দেশে বোর্ড অফ গভর্নরদের পাশ করা একটি প্রস্তাবের জবাবে ইরান এই ঘোষণা দিয়েছেন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষমতা বাড়ানোর অর্থ হল ইরান আরও দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যা পরমাণু অস্ত্র প্রসারের ঝুঁকি বাড়ায় এবং ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্য অস্বীকার করলেও ৬০% বিশুদ্ধতার ইউরেনিয়াম সমৃদ্ধ করার কারণ নিয়ে প্রশ্ন তুলেছে পশ্চিমারা। উল্লেখ্য, এটি অস্ত্রমানের প্রায় ৯০% বিশুদ্ধতার কাছাকাছি। পারমাণবিক অস্ত্র প্রস্তুতকারী প্রতিটি দেশই এই বিশুদ্ধতার সীমা অতিক্রম করছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নতুন সেন্ট্রিফিউজগুলোর নির্দিষ্ট মাত্রায় ৫% বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার কথা বলা হয়েছে। এটি ৬০%-এর তুলনায় অনেক কম। বিশেষ করে ফেরদো পারমাণবিক কেন্দ্রে এই নিম্ন বিশুদ্ধতার পরিকল্পনাটি ইরানের পক্ষ থেকে একটি সমঝোতামূলক পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। যেহেতু তারা ইউরোপীয় শক্তিগুলোর পথে সমঝোতার পথ খুঁজছে, তবে পরবর্তীতে সমৃদ্ধকরণের মাত্রা পরিবর্তন করা সহজ হবে। বর্তমানে নাতানজ এবং ফোরদোতে দুটি ভূগর্ভস্থ ও নাতানজের একটি ভূপৃষ্ঠ পরীক্ষামূলক কেন্দ্রে ১০,০০০-এরও বেশি সেন্ট্রিফিউজ পরিচালনা করছে তেহরান। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ১৬০টি মেশিনের বেশি নিয়ে গঠিত ৩২টি নতুন ক্যাসকেড স্থাপনের পরিকল্পনা করছে ও ১,১৫২টি উন্নত IR-6 machine দিয়ে একটি বিশাল ক্যাসকেড তৈরি করবে। এছাড়া পরিকল্পিত সেন্ট্রিফিউজের সংখ্যা ইতোমধ্যে স্থাপিত সেন্ট্রিফিউজগুলোর তুলনায় অনেক বেশি, তবে এগুলো চালু করতে ইউরেনিয়াম ফিডস্টক ব্যবহার করতে হবে, যা এখনও কার্যকর করা হয়নি বলে আইএইএ নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ফেরদো ফুয়েল এনরিচমেন্ট প্লান্টে নতুন ক্যাসকেড স্থাপনের পর তাদের প্রয়োজনীয় হতে পারে এমন সব তথ্য তেহরানকে জানিয়েছেন আইএইএ। ফেরদো পারমাণবিক কেন্দ্রের বিষয়ে বাড়তি সতর্ক অবস্থানে রয়েছে সংস্থাটি, কারণ এটি একটি পাহাড়ের মধ্যে নির্মিত। এখানে ৬০% বিশুদ্ধতার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলছে।